Hello friends, good afternoon. তো দেখো আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি একটা নতুন সফরে, নতুন অভিজ্ঞতার জন্য। তো বরাবর তুমি জানো আমি একটু ঘুরতে ভালোবাসি, আর ঘোরাটা হয় বেশিরভাগ মাঠে ঘাটে, ধান ক্ষেতের মাঝে। আমার তো ভীষণ ভালো লাগে। দেখো আমরা কিন্তু হাইওয়ে থেকে এই যে ভেতরে চলে গেলাম মেঠো রাস্তা ধরে। এখান থেকে কিন্তু আর একটা টার্নিং নেবো, টার্নিং নিয়ে চলে যাবো ধান খেতে। তো আজকে বলছি চলো না একটু ধান খেতে যাই। তো গতদিন গিয়েছিলাম একটা খাল পাড়ে গিয়েছিলাম, ওখানে একটু পিকনিক করেছিলাম। তো আজকে আমরা গিয়েছিলাম একটু ধান খেতে মাঠের পাশে দিয়ে। এটা কিন্তু খাল হচ্ছে, এটার ভিতর দিয়ে তো খোলা মাঠের ভেতরে চা আরও অনেক কিছু নিয়ে আমরা বানিয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম যে ওখানে বসে বসে খাবো। তা এখানে যেয়ে দেখি সব ধান কাটা হয়ে গেছে, আর নতুন ধান লাগাচ্ছিলো। তোর বাবা বলছে চলো সামনে যাই, সামনে গেলে ওখানে কিন্তু অনেক পাখি দেখা যাবে। ধান খেতে এখন তো ধান কেটেছে, আর নতুন করে আবার ধান এ দেখো লাগাচ্ছে কিন্তু এখন। তো এখানে কিন্তু অনেক পাখি দেখা যাবে, চলো আমরা আজকে পাখি দেখে আসি। তা বলছি ঠিক আছে তাহলে চলো যে পাখি দেখে আসি। তো একটা জায়গায় গিয়ে আমরা কিন্তু এখানে দাঁড়িয়েছি। দেখো লোকেশনটা কিন্তু ভীষণ সুন্দর। তো এখান থেকে অনেক অনেক পাখি দেখা যাবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখছি যে দেখি কোথায় পাখি আছে পাখি আছে সেরকম দেখছিলাম এখানে দাঁড়িয়ে। তারপর এখান থেকে আবার একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে এখানের জায়গাটা না আমার না খুব ভালো লাগলো। তো এখান দিয়ে দেখো জলের ধারা কিন্তু আসছিল, একটা দিক থেকে আসছিল, সেখান থেকে কিন্তু আবার দুটো দিকে দুটো ধারা কিন্তু চলে গেছে। তো এখানে এসে জায়গাটা আমার ভীষণ ভালো লাগলো। আমি আর এখানে ও খাল পাড়ে না তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, খুব সুন্দর কিন্তু, দাঁড়াও অপেক্ষা করো তোমরা, দেখো আমি যাচ্ছি কিন্তু এখন। তো আমি কিন্তু এই যে জলটা ছিল, বেশি জল ছিল না, তো আমি কিন্তু পার হয়ে চলে এসেছি। আমার মেয়েও চাচ্ছিলো আসার জন্য, তো আমি বলছি বাবা আসতে পারবি না, ওখানে একটু পিচ্ছিল টাইপের ছিল, পড়ে যেতে পারে সেজন্য। তো দেখো কত পাখি, যেটা দেখার জন্য আজকে এসেছিলাম সেটা কিন্তু দেখে নিয়েছি। দেখো অনেক পাখি ছিল। আর দেখো জায়গাটা একটা তাল গাছ দাঁড়িয়ে ছিল, কেউ ভয় পেও না কিন্তু, তাল গাছে ভয় ভূত থাকে কিন্তু। অনেকেই ছোটোবেলায় গল্প শুনতাম এরকম মাঠের ভেতরে তাল গাছ দাঁড়িয়ে থাকে, সেখানে ভূত থাকে। তো এখানে এসে না সেরকম সেই কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছিলো, সেই ছোটোবেলায় ঠাকুমা দিদিমার কথা যে তাল গাছে ভূত থাকে। তো আমি তাল গাছের ভূতের থেকে যে মানে দৃশ্যটা ছিল পাখির, তো ওটা দেখছিলাম। আমার মেয়ে আবার বলছে মাম্মি আমি আসবো আসবো, অনেক ট্রাই করছিল যে মাম্মি আসবে। তো এখানে যেন আরেকটা মজার বিষয় কী ছিল, আমরা যখন পাখি দেখছিলাম, পাখি দেখি একটু সামনে ওখানে গিয়ে দেখি কি অনেক কলমি শাক হয়েছে কিন্তু। তো আমি আর আমার বর তো বা দেখে তো <coughs> বেশ অবাক হয়ে গেলাম, বেশ খুশি মানে ভীষণ খুশি হয়ে গেলাম যে ওখানে একসঙ্গে পাখি দেখতে এসে কিন্তু অনেকগুলো কলমি শাকও পেয়ে গেলাম। তো আমরা কিন্তু দেখো দেখে দেখে কিন্তু কলমি শাকগুলো তুলে নিচ্ছি। এগুলো অ্যাকচুয়ালি আর শাক খাওয়ার যে কলমিগুলো সেগুলো অনেক শাক হয়েছিল, তো বাড়ি গিয়ে এগুলো কিন্তু ভাজি করে নিব। তাই আমি আর আমি আমার বর এবং আমরা মেয়ে, আমরা তিনজনেই কিন্তু শাকগুলো খুঁটে খুঁটে তুলে নিচ্ছি। দেখো অনেকগুলো শাক কিন্তু আমরা তুলেও নিয়েছি।
তো এখান থেকে আমরা যখন তোলা হয়ে গেছে তখন বেরিয়ে বলছি চলো এখানে বসার জায়গা নেই। পেছনে আসার সময় ওখানে একটা সুন্দর একটা জায়গা দেখেছিলাম যে একটা কুড়ে ঘরের মতো ছিল, একটা বেঞ্চও পাতা ছিল, ওখানে চলো ওখানে গিয়ে আমরা একটু টুকটাক আমাদের মতো করে একটু এনজয় করে নেবো আফটারনুনটাকে, একটু স্ন্যাক্স এবং কফি খেয়ে নিব। তো আমাদের সাঁকো তোলা হয়ে গেছে, এজন্য আমরা বেরিয়ে পড়েছি ওখানে। তো আজকে আর ও ভিডিওটা আমি তোমার সাথে সঙ্গে শেয়ার করবো না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো এখান থেকে আমরা বেরিয়ে গেছি, ওই যে সামনে দেখতে পাচ্ছ ওখানে গিয়ে কিন্তু খাবো। তো পরের ভিডিওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। বা।